খুবই আক্রমণাত্মক ভঙ্গিতে কিন্তু খেলা হচ্ছিল এবং কম্পিটিশনফুল একটি খেলা। রাতে অন্ধকারের মধ্যে কিন্তু তারা একটি শুধুমাত্র একটি দুটি লাইট জ্বলছে এই শিল্পকলা একাডেমিতে, সেই লাইটের আলোতেই কিন্তু তারা তাদের এই যে খেলা সেটি চালাচ্ছিলেন। বল চলে গেছে মাঠের বাইরে, সেই মাঠ থেকে বল কিন্তু এনে আউট হয়ে গেছে। খুবই আবারও আউট হয়ে গেল। এই যে খেলাধুলা, এই রাতের, এখন রাত আটটা বাজে, এটি হচ্ছে তারুণ্যের উচ্ছ্বাস। ফুল হয়ে গেছে একটু আগেই, আবারও আক্রমণের চেষ্টা। খুব চমৎকারভাবে একটি শট ছিল, কিন্তু সেটি রক্ষণভাগের থেকে খুব আক্রমণাত্মক ভঙ্গিতে আবার বল চলে গেল মাঠের বাইরে। রাতে ফুটবল খেলা হচ্ছে নেত্রকোনার মুক্তারপাড়া যে মাঠ রয়েছে সেখানে রাতে কিন্তু কয়েকজন তরুণ মিলে ফুটবল খেলছেন। খুবই পরিশ্রমী একটি খেলা। আপনারা দেখছেন যে আসলে খুব পছন্দেরও খেলা। এই খেলাটি কিন্তু এই রাতেই খেলতেছেন কিছু তরুণ। হঠাৎ করে এদিকে যাওয়ার পথে কিন্তু চোখে পড়লো তাদের এই খেলা। খুব আক্রমণাত্মক ভঙ্গিতে কিন্তু তারা খেলছেন।
খুবই চমৎকার আসলে দেখছেন যে খুবই আক্রমণাত্মক ভঙ্গিতে খেলছেন এবং এই দেখেন পরিশ্রমী খেলা হওয়ার পরে একদম ঘেমে গিয়েছেন কয়েকজন প্লেয়ার। দেখছেন এই খেলোয়াড়রা কিন্তু আসলে একটি বাড়তি আনন্দ নিয়েই খেলছেন এই রাতের বেলায়। বল চলে গেছিল মাঠের বাইরে, যে কারণে আসলে কিন্তু এখানকার প্লেয়াররা কিন্তু তারা নিজেরা নিজেরা কথা বলে নিচ্ছেন।